জীবনে কখনো কখনো এমন সময় আসে যখন সবাই মুখ ফিরিয়ে নেয়, আর কিছু মানুষ কাঁধে পা দিয়ে ধাক্কা দেয় নিচে নামানোর জন্য। শফিকের জীবনেও ঠিক এমনটাই হয়েছিল। অকারণে অন্যায়ভাবে অপমানের শিকার হতে হয়েছিল তাকে। কিছু মানুষ মিলে একের পর এক ষড়যন্ত্র করল। একটা ছোট ভুলকে বড় বানিয়ে তাকে টেনে নিয়ে যাওয়া হলো থানায়। তারপর মামলা, জিজ্ঞাসাবাদ, দিনের পর দিন হয়রানি, শেষ পর্যন্ত জেল। জেলের অন্ধকার ঘর, চারপাশে অপরিচিত মুখ, অপমান, অপমান আর অপমান। শফিক চুপচাপ সব সহ্য করেছে, কারণ তার বিশ্বাস ছিল সত্য একদিন ফিরে আসবেই। আর আজ অবশেষে সেই দিন এসেছে। শফিক জেল থেকে মুক্তি পেয়েছে। দীর্ঘ অপমান আর কষ্টের পর সে আবারও ফিরেছে তার পুরনো জায়গায়, পল্লীগ্রাম টিভির ক্যামেরার সামনে। একসময় এই চ্যানেলেই সে হাসি, মজা আর গ্রামের গল্প বলতো আপনাদের। আজ আবার সে ফিরে এসেছে সেই ক্যামেরার সামনে। তবে এবার সে অনেক বদলে গেছে। তার চোখে এখন শুধু কষ্ট নয়, আছে সত্যকে বলার সাহস, আছে সেই শক্তি যেটা তাকে এই কষ্টের ভিতর দিয়েও বাঁচিয়ে রেখেছিল। এখন আবার চলছে ভিডিও শুটিং, পল্লীগ্রামের নতুন কন্টেন্ট, নতুন গল্প, তবে সত্যের আলোয় মিথ্যার ছায়া সরিয়ে। ভাই, আপনারা যদি চান সত্য জিতুক, অন্যায় হারুক, তাহলে একবার ভিডিওটা দেখে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন শফিকের। এই ফিরে আসা কেবল শুরু, সামনে আছে অনেক সত্য, অনেক চমক।